বর্তমানে আমাদের দুনিয়া এআই এর উপর নির্ভরশীল, কম্পিউটারের উপর বেস করতেছে, কম্পিউটার ডিপেন্ডেন্ট আমাদের বর্তমান দুনিয়া। এই কম্পিউটার ডিপেন্ডেন্ট দুনিয়ায় এসে আধুনিকতার ছোঁয়া পেয়ে আমরা কি করছি? এখানে কি আমরা যথাযথ মূল্য দিতে পারছি? এখানে এখন আমরা বর্তমান দুনিয়ায় এসে আমরা ফানি কন্টেন্টগুলো বলেন, আদারওয়াইজ যে অনর্থক যে কন্টেন্টগুলো, আমরা সেই কন্টেন্টের উপর বেশি ঝুঁকতেছি। আপনি হিসাব করেন, আপনার একটি জীবন পঞ্চাশ থেকে ষাট বছর, আপনি এর ভিতরে আপনার সাকসেস বলেন সবকিছু এই এর ভিতরেই আপনার করতে হবে। এখন একটি দিন হয় চব্বিশ ঘন্টা, দিন এবং রাত মিলে হয় চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার ভিতরে কেউ কেউ অনর্থক কন্টেন্টগুলো আট থেকে নয় ঘন্টা, আবার কেউ কেউ চার থেকে পাঁচ ঘন্টা অনর্থক যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো দেখতেছে। এর থেকে ফলাফল কি হয়? Less than zero. আমরা এমন এমন কন্টেন্ট আজকে থেকে দেখব যেগুলো আমাদের উপকারে আসে, আমাদের অনর্থক বৃথা সময় যাতে না যায়। হ্যাঁ, এখন জীবনে বিনোদন দরকার। আপনি যদি বিনোদনমূলক কন্টেন্টগুলো দেখতে চান, প্রতিদিন আপনি পারেন চার থেকে পাঁচ ঘন্টা, এর ভিতরে আধা ঘন্টা থেকে পনেরো মিনিট এইটাকে আপনি বিনোদনের বেছে নেন। আর যে সময়টা আপনি শিক্ষামূলক ভিডিও কন্টেন্টগুলো দেখেন, সেখান থেকে আপনার কী হবে, একটি আপনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিতে পারবেন আপনার শিক্ষামূলক কন্টেন্টগুলো দেখে, এবং আপনার এই শিক্ষামূলক কন্টেন্ট দেখেই আপনি আপনার জীবনে সাকসেস হয়তো বা নিয়ে আসতে পারেন এর মাধ্যমে। তো আজকে থেকে আমরা এমন এমন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে অ্যাড থাকি যারা শিক্ষামূলক কন্টেন্ট বানায়। এখন বলবেন ভাই শিক্ষামূলক কন্টেন্ট তো অনেক কমে গেছে। এখন কি জন্য কমলো? আপনাদের কারণেই শিক্ষামূলক কন্টেন্ট কমে গেছে। কারণ আপনারা শিক্ষামূলক কন্টেন্ট যেগুলো, আমরা সেগুলো দিয়ে বেশি ঝুঁকি না। আমরা কি দেখি? বিনোদনমূলক কন্টেন্টগুলোই বেশি দেখি। তো এখান থেকে কি হয় যে যারা শিক্ষামূলক কন্টেন্টগুলো তৈরি করে, যারা শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করে, যেমন ইসলামিক, তারপরে আপনার মোটিভেশনাল, তারপরে আপনার উদ্যোক্তা যে গাইডার, এরকম যারা কন্টেন্ট তৈরি করে, এদের সাথে আমরা বেশি অ্যাড থাকি না। আমরা অ্যাডিক্টেড থাকি জাস্ট যারা ফানি ভিডিও করে তাদের কাছ থেকে অ্যাডিক্টেড থাকি, কিন্তু যারা ভালো কন্টেন্ট, শিক্ষামূলক কন্টেন্ট বানায় তাদের সাথে আমরা অ্যাড থাকতে পারি না। তো এখান থেকে আমরা কীভাবে বের হবো? আজকে থেকে আপনি চ্যালেঞ্জ নেন যে আপনি আজকে থেকে শিক্ষামূলক কন্টেন্টগুলো দেখবেন, যারা শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করে তাদের সাথে অ্যাড থাকবেন। দেখবেন আস্তে আস্তে শিক্ষামূলক কন্টেন্টের লেভেলটাও বৃদ্ধি পাবে, শূন্য থেকে আস্তে আস্তে একশো হয়ে যাবে, এবং আপনারা যে ফানি বলেন বা আদারওয়াইজ যে কন্টেন্টগুলো সেগুলোর লেভেল কমে আসবে। এর মাধ্যমে আমাদের সমাজ অশ্লীল থেকে সুশীল পর্যায়ে এসে পৌঁছে যাবে। তো আজকে থেকে সবাই আসুন শিক্ষামূলক কন্টেন্টগুলো দেখি, বেশি ঝুঁকি। তো আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।